একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে তার জীবনে যদি কোনো ধরনের কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ তাকে বের করলেন বের করার পরে তার লাশ কিনে উল্লাস করেন আল্লাহ আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দূরিয়ে পুড়িয়ে দিয়েছেন আছেন ষাট বছরের মানুষ আছে সত্তর বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটারে উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন ইসলাম একটি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদের অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলে ঠিক না বেঠে আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড কে ভালো মন্দ ডুক্ত যেন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলেন ঠিক না বেঠি আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম এলাও করে এ কথা বলে সে মারা গেছে সে যদি বন্ধ হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান হয় জান্নাতি হোক বা জাহান হোক এটার ফাইসালা আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাইয়া যে তার গায়ে আগুন ধরাইছো তুমি কয় নম্বর তুমি জানো নি এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে এই জন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে সত্যিকার ইসলামটা কলঙ্কিত হচ্ছে কথা বলে ঠিক না যারা এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় আনতে হবে কথা বলেন ঠিক না বেঠিক আমরা দেখেছি আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে আমাদের নব্বইটা মাজারের মধ্যে আগুন ধরায় দেওয়া হয়েছে সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাকে লাগাম টেনে ধরতো আজকে কবরের ভিতর থেকে লাস্ট টেনে আগুন ধড়াই দিত না কথা বলেন ঠিক কিনা বলেন আমাদের পছা পঁচানব্বইটা মাজারের মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছে এই দেশে ইসলামের সেন আল্লাহর রীগন এই দেশে শান্তির বার্তা সেই আল্লাহর অলির মাজার যখন লাগাই দিয়েছেন বুঝতে হবে আপনারা ইবনো আব্দুল ওহাদ মসজিদের এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান কথা বলতে আইলো সুন্নাত ওয়াল জামাত এগুলো বরদাস্ত করবে না শান্তিতে কথা বলি ভদ্রভাবে কথা বলি খানকাই বসে আমরা মুরাকাবা মুশাহাদা করি আমাদেরকে রাষ্ট্রপতি নামতে বাধ্য করবেন না বলে দিলাম ঠিক কিনা বলেন এই যে ইন্টারিম গভর্নমেন্টকে বলবো অনতি বিলম্বে সেই উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক আমি আশা করব সকল ধর্মপর্ণ যত দলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনার তীব্র নিন্দা জানানোর জন্য কথা বলে ঠিক না বেঠে এটা অত্যন্ত দুঃখজনক যে আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন আপনাদের মাঝে উগ্রতা নাই নিন্দা নাই হিংসা নাই এবং গৃহৎ নাই ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন রসুল ফাঁকের আদর্শ যদি হৃদয় লালন করেন দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা